আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর, বিজনেস ওনার কিংবা অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে এই সময় এসে আপনার একটি প্রফেশনাল ফেসবুক পেজ থাকতেই হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, অনেকেই প্রফেশনাল ওয়েতে এবং ফেসবুকের নতুন নিয়মে তাদের ফেসবুক পেজ তৈরি করতে পারে না, যার কারণে তারা তাদের কাঙ্ক্ষিত সাফল্যটি পায় না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন নিয়মে এবং প্রফেশনালভাবে কিভাবে ফেসবুক পেজ তৈরি করবেন, কিভাবে পেজের জন্য লোগো ডিজাইন করবেন এবং পেজের কোন সেটিংসগুলো সঠিকভাবে দিবেন তার A to Z এই ভিডিওতে দেখিয়ে দেব। তাই আপনি যদি প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলতে চান তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাই দেরি না করে চলুন ভিডিওটি স্টার্ট করি। প্রতিটা ফেসবুক পেজ কিন্তু একটি ফেসবুক আইডির আন্ডারে থাকে, তাই আপনাকে ফেসবুক পেজ খুলতে হলে প্রথমে আপনার ফেসবুক প্রোফাইলে যেতে হবে। ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনি মেনুতে যাবেন। মেনুতে ক্লিক করলে একটু নিচে গেলেই পেজেস নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার এই ফেসবুক প্রোফাইলের আন্ডারে বা ফেসবুক আইডির আন্ডারে কতটি পেজ অলরেডি অ্যাক্টিভ রয়েছে, এখানে সেই পেজগুলো দেখা যাবে। যেহেতু আমরা নতুন পেজ ক্রিয়েট করব তাই বাম পাশে create new profile or page এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুইটা অপশন আসবে, নিউ প্রোফাইল অর পেজ। এখানে পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ দুইটা অপশন আপনি দেখতে পারবেন। এখন আপনি যদি পার্সোনাল প্রোফাইল খুলেন তাহলে আপনার ফেসবুক আইডির মতোই আরও একটি পার্সোনাল আইডি তৈরি হবে। যেহেতু আমরা পেজ খুলবো তাই আমরা দ্বিতীয় যে অপশনটি রয়েছে পাবলিক পেজ, এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। এখানে আপনাকে পেজের নাম দেওয়ার একটি অপশন থাকবে, পেজের ক্যাটাগরি এবং পেজের বায়ো, তিনটি অপশন আপনাকে ফিল আপ করতে হবে। তো আপনি আসলে কি ধরনের পেজ খুলবেন সেটা আগে থেকেই সিলেক্ট করে রাখবেন। এখন আপনি যদি কোনো বিজনেস করেন সেক্ষেত্রে আপনার বিজনেস রিলেটেড পেজ খুলতে পারেন। আপনি যদি চান আপনি ব্লগিং করে ইনকাম করবেন সেক্ষেত্রে আপনি ব্লগিং পেজও খুলতে পারেন। যেহেতু আমার ইচ্ছা আমি এই পেজের মধ্যে ব্লগিং ভিডিও আপলোড দেব, তাই সেই ধরনের একটি নাম আমি এখানে দিয়ে দেব। এখন এখানে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখন আপনার পেজটা আসলেই যে নাম থাকবে বা আপনি যে রিলেটেড কাজ বা যে রিলেটেড কাজগুলো আপনার পেজে আপনি আপলোড দিয়ে থাকবেন বা আপনার পেজ দিয়ে আপনি যে টাইপের কাজগুলো করবেন সেটাই মূলত ক্যাটাগরি হিসাবে সিলেক্ট করবেন। আমি যেহেতু এই পেজে আমার ব্লগিং ভিডিওগুলো আপলোড দিব তাই আমি এখানে ফটোগ্রাফি অ্যাপ এবং ভিডিওগ্রাফি এই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনাকে বায়ো অ্যাড করতে হবে, এটা কিন্তু অপশনাল, এখানে আপনি আপনার মতো করে একটা বায়ো অ্যাড করে নেবেন। আমি আপাতত এটাকে খালি রাখলাম, রেখে আমি নিচে যে ক্রিয়েট পেজ অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে নতুন আরো একটি পেজ ক্রিয়েট হবে, যেখানে আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে বা আপনার কোনো বিজনেস বা পার্সোনাল ওয়েবসাইট সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনার যদি কোনো দোকান বা কোনো শপ থেকে থাকে বা আপনার অ্যাড্রেস এখানে আপনি অ্যাড করে দিবেন, আপনার সিটি বা টাউন অ্যাড করে দিবেন, জিপ কোড অ্যাড করে দিবেন। এখানে ওয়েবসাইটের জায়গায় আমি আমার ওয়েবসাইট এবং ফোন নাম্বারের জায়গায় আমি আমার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেসের জায়গায় আমি আমার ইমেল অ্যাড্রেস এবং অ্যাড্রেসের জায়গায় আমি আমার অ্যাড্রেসগুলো দিয়ে দিলাম এবং এখান থেকে অলওয়েজ ওপেন এটি আমি সিলেক্ট করে দেব। আপনি এই জিনিসগুলো যখন পূরণ করবেন তখন পাশে দেখতে পারবেন এই লেখাগুলো আপনি যে ফর্মটি পূরণ করেছেন এগুলো আপনার পেজে কিভাবে দেখাবে। আপনি এখানে কম্পিউটার এবং মোবাইল দুইটা ভার্সনেই দেখতে পারবেন। তো আমি এখানকার সবকিছু ফিল আপ করে নেক্সটে ক্লিক করব এবং আপনি যদি আপনার পেজে add to action button add করতে চান সেটাও কিন্তু অ্যাড করতে পারবেন। অ্যাড টু অ্যাকশন বাটনে ক্লিক করলেই আপনি এখানে বিভিন্ন ধরনের অ্যাড টু অ্যাকশন বাটন দেখতে পারবেন। এখান থেকে আপনার পেজ বা আপনার বিজনেস রিলেটেড যেটা মনে হবে আপনার পেজের সাথে যায় সেটাই আপনি অ্যাড করে দিতে পারবেন। Send message, send message WhatsApp, call now, send email, contact us, learn more. এখান থেকে আপনার যেটা পছন্দ হবে বা আপনি যে ক্যাটাগরির পেজ খুলবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সেন্ড SMS এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে এটাই সেভ করে দিব। আর এখন যেহেতু আমি প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করব না, তাই আমি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আরো একটি অপশন আসবে। এখান থেকে আপনি চাইলে আপনার ফেসবুকে যারা ফ্যান বা ফলোয়ার রয়েছে তাদেরকে আপনি আপনার পেজে চাইলে ইনভাইট করতে পারবেন। যেহেতু আমি এখন কাউকে ইনভাইট করব না, তাই আমি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবো আমাদের পেজটি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনি যদি এডিট অপশনে যান তাহলে এখান থেকে আপনি আপনার প্রোফাইল পিকচার, কভার ফটো এবং আপনার পেজের বায়ো এবং আদার্স যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো এডিট করতে পারবেন। তাছাড়াও আপনি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যান তাহলে হাতের বাম পাশে দেখবেন বিভিন্ন ধরনের অপশন রয়েছে। এখান থেকে আপনি আপনার মতো করে আপনার পেজটিকে সাজিয়ে নিতে পারবেন। যেহেতু আমি আমার পেজে এখন পর্যন্ত কোনো কভার ফটো এবং প্রোফাইল পিকচার অ্যাড করিনি, তাই আমি আমার পেজের জন্য এখন কভার ফটো এবং প্রোফাইল পিকচার তৈরি করব। আপনি যদি কোনো ধরনের গ্রাফিক ডিজাইন নাও জানেন তাহলেও আপনি আপনার পেজের জন্য কিভাবে খুব সহজেই কভার ফটো এবং লোগো তৈরি করবেন সেটি এখন আমি আপনাদেরকে শেখাবো। আপনার পেজের জন্য আপনি খুব সহজেই কভার ডিজাইন করতে পারবেন। তার জন্য চলে যাবেন ক্যানভাতে। ক্যানভাতে গিয়ে আপনি যদি আপনার travel Facebook page cover design অথবা ফেসবুক পেজ কভার ডিজাইন লিখে সার্চ দেন তাহলে অসংখ্য রকমের টেমপ্লেট এখানে আপনি দেখতে পারবেন। এই টেমপ্লেটগুলো কিছু ফ্রি এবং কিছু পেইড। আপনি যদি তাদের পেইড ভার্সন ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনি যে প্রো ভার্সনের ডিজাইনগুলো রয়েছে এগুলোও আপনি আপনার মতো করে ডিজাইন করে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি পেইড ভার্সন ইউজ না করেন সেক্ষেত্রে আপনি ফ্রি ভার্সন দিয়েই অনেক রকমের ফ্রি টেমপ্লেট পেয়ে যাবেন, যেগুলো আপনি কিছুটা মডিফাই করে আপনার মতো করে ইউজ করতে পারবেন। এখন আমি আমার পেজের জন্য আমি এই টেমপ্লেটটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি কাস্টম this template এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই টেমপ্লেটটাকে আমার মতো করে কাস্টমাইজ করে নেব। কাস্টমাইজ করার জন্য আপনি এটার উপর ক্লিক করলে দেখতে পারবেন উপরে বেশ কিছু অপশন পেয়ে যাবেন এবং সাইডে বাম পাশেও এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন। এখন এখান থেকে আমি এই জিনিসগুলো সবগুলো ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আমি এখানে যে নামটি রয়েছে এই নামটিকে আমার যে পেজের নাম সেই নামে দিয়ে দিব। নামটি দেওয়ার পর আপনি এই নামটি আপনার মতো করে রিসাইজ করে নিতে পারবেন। আমি লেখাটাকে এরকম করে দিলাম। আমি এখানে আমার যে পেজের নাম সে নামটি দিয়ে দিলাম। এখন এই ফন্টটি আমার কাছে খুব বেশি একটা ভালো লাগছে না, তাই আমি এই ফন্টটিকে এখন চেঞ্জ করে ফেলবো। এই ফন্টের উপর ক্লিক করলেই আপনি উপরে দেখতে পারবেন ফন্ট অপশন। এখানে গেলে আপনি বিভিন্ন ধরনের ফন্ট পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো যে ফন্টটি ভালো লাগবে সেটি সিলেক্ট করে দিবেন। আমি আমার পেজের জন্য এই ফন্টটিকে সিলেক্ট করে দিলাম এবং এই লেখাটিকে আমি এখন আরও একটু ছোট করে দেব। ছোট করে লেখাটিকে আমি এক লাইনের মধ্যে নিয়ে আসব। আমি ঠিক এভাবেই এই লেখাটিকে রেখে দিলাম। এখন আপনার যদি মনে হয় আপনি কিছু নিচে কিছু লিখে দিবেন, সেক্ষেত্রে আপনি এখানে আপনার মতো করে কিছু লিখে দিতে পারেন। আমি জায়গাটাকে ফাঁকা না রেখে এখানে চাচ্ছি কিছু একটা লিখে দিতে, তাই আমি এখানে লিখে দেব ট্রাভেল লাভার। এখন আপনার যদি মনে হয় আপনি এই ফন্টটিকেও চেঞ্জ করবেন, সেখানেও কিন্তু আপনি এই ফন্টটিকে আপনার মতো করে চেঞ্জ করে দিতে পারবেন। আমি এখানে এই ফন্টটি রেখে দিলাম। এখন আপনার যদি মনে হয় এখানে আপনি আরো কিছু অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি এখানে দেখবেন এলিমেন্টস অপশন রয়েছে। এখানে গেলেই আপনি যা সার্চ দিবেন, যে জিনিসগুলো অ্যাড করতে চান সেই জিনিসগুলো অ্যাড করতে দিতে পারবেন। তাছাড়াও আপনি আপনার মতো করে আপলোড অপশনে গিয়ে আপনার যদি কোনো পছন্দের ছবি থাকে সেটাও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। আমি এখন এখানে আর কোনো কিছু অ্যাড করব না। আমি চাচ্ছি আমার কভার ফটোটা এভাবেই থাকুক। তারপর আমি শেয়ারে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেব। ঠিক তেমনিভাবে আপনি যদি আপনার পেজের জন্য একটু অ্যাট্রাকটিভ প্রোফাইল পিকচার অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনি ক্যানভাতে গিয়ে ফেসবুক পেজ প্রোফাইল ডিজাইন অথবা ফেসবুক প্রোফাইল ডিজাইন লিখে সার্চ দিলে অসংখ্য রকমের টেমপ্লেট পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো আপনার পেজের সাথে যায় এমন একটি টেমপ্লেট সিলেক্ট করে সেটি এডিট করে নেবেন। এখন আমি আমার পেজের প্রোফাইল পিকচার হিসাবে এই টেমপ্লেটটিকে এডিট করতে চাচ্ছি, তার জন্য আমি এই টেমপ্লেটটির উপর ক্লিক করব। ক্লিক করার পর কাস্টমাইজ this template এই অপশনে ক্লিক করব। এখন আমি এই টেমপ্লেটটিকে এডিট করব। এডিট করার জন্য আমি এই ছবিটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে চাইলে আমার মতো করে সবকিছু মডিফাই করে নিতে পারবো। যেহেতু আমি এখানে আমার পেজের নামটি দিব, তাই আমি এই লেখাগুলোকে সিলেক্ট করে ডিলিট করে দিব। ডিলিট করে আমি এই লেখাটাকে রেখে দিলাম এবং এখানে আমি আমার পেজের নামটি দিয়ে দেব। এখন আপনি যদি চান আপনার এই নামের কালারটি আপনি চেঞ্জ করবেন, সেক্ষেত্রে উপরে দেখুন টেক্সট কালার একটি অপশন রয়েছে। এখান থেকে আপনি আপনার মতো করে যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। আমি এখান থেকে আমার টেক্সট কালারটা সাদাই রাখবো এবং আপনি যদি চান এখান থেকে চাইলেও ফ্রন্টও চেঞ্জ করতে পারবেন। আপনার মতো করে আপনি যে কোনো ফ্রন্ট এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। আমি এই ফ্রন্টটি রেখে দিচ্ছি। এখন আপনি যদি চান এখানে এই ছবিটা পরিবর্তন করে আপনার নিজের কোনো ছবি দিবেন বা আপনার পছন্দের কোনো ছবি দিবেন, সেক্ষেত্রে প্রথমে আপনি আপলোড অপশনে যাবেন। আপলোডে গিয়ে আপনার মতো করে আপনার যে ছবিটি পছন্দ সেই ছবিটি আপলোড ফাইলে ক্লিক করে আপলোড করবেন। যেহেতু আমার এখানে আসলে অসংখ্য ছবি আপলোড করা রয়েছে, তার মধ্যে থেকে আমি চাচ্ছি আমার এই ছবিটাকে প্রোফাইল হিসাবে অ্যাড করতে, তাই আমি এই ছবিটার উপরে ক্লিক করব। ক্লিক করলেই এই ছবিটা এখানে চলে আসবে। আমি জাস্ট ছবিটাকে ধরে এটার ভিতরে নিয়ে যাব। দেখুন আমার ছবিটি কত সুন্দরভাবে এই ফ্রেমের ভিতরে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন আমি চাচ্ছি আমার এই লেখাটি আর একটু নিচে থাকুক। এখন আমি এখানে আর কোনো কাজ না করে চাচ্ছি এটাকে ডাউনলোড করতে। আমি শেয়ার অপশনে ক্লিক করব, এখান থেকে ডাউনলোডসে ক্লিক করব। অলরাইট, আমার ছবিটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি আমার পেজের জন্য কভার ফটো অ্যাড করব। কভার ফটো অ্যাড করার জন্য অ্যাড কভার ফটো এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপলোড ফটো এখানে ক্লিক করব। এখান থেকে আমি আমার কভার ফটো হিসেবে যে ছবিটি এডিট করেছিলাম বা যে ডিজাইনটি এডিট করেছিলাম এটি সিলেক্ট করে দেব এবং এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার ফটোটি আপনার মতো করে রিসাইজ করে নিতে পারবেন। আমি চাচ্ছি আমার কভার ফটোটি এভাবেই থাকুক। দেওয়ার পর আমি সেভ চেঞ্জে ক্লিক করব। এখন আমি সেমভাবে আমার প্রোফাইল পিকচারটিও অ্যাড করব। তার জন্য প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করব, চুজ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করব, আপলোড ফটো এখানে যাব। এখান থেকে আমি যে ফটোটি ডিজাইন করেছিলাম এটিকে সিলেক্ট করে দেব। এখানে আমার ছবিটি চলে এসেছে। এখন আপনি চাইলে আপনার মতো করে ছোট বড় করে আপনার ছবিটি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি ঠিক যেভাবে আছে সেভাবেই রেখে সেভে ক্লিক করব। অলরাইট, দেখুন আমার পেজে কিন্তু আমার প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করা হয়ে গিয়েছে। তার মানে আমার পেজটি কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট একটি পেজে পরিণত হয়েছে। আমি এখন আমার পেজে যে কোনো কিছু পোস্ট করতে পারবো, রিলস আপলোড দিতে পারবো, ফটোস এবং ভিডিওস আপলোড দিতে পারবো এবং চাইলে লাইভে গিয়ে লাইভ ভিডিও করতে পারবো। আশা করি এতক্ষণে আপনার ফেসবুক পেজটি খোলা হয়ে গেছে। আর যদি নাও খোলা হয়ে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজটি খুলে নেবেন। আর এখন আপনি যদি চান আপনার ফেসবুক পেজের মাধ্যমে যে কোনো প্রোডাক্টের সেল বৃদ্ধি এবং ফ্রি মার্কেটিংয়ের মাধ্যমে আপনার বিজনেসকে অন্য লেভেলে নিয়ে যেতে, তাহলে জয়েন করতে পারেন আমাদের MSB একাডেমির ফেসবুক মার্কেটিং এই কোর্সটিতে। ফেসবুকের ফ্রি মার্কেটিং, পেড মার্কেটিং এবং অটোমেশন থেকে শুরু করে ফেসবুক মার্কেটিংয়ে যা যা প্রয়োজন তার সব কিছু আপনি শিখতে পারবেন এই কোর্সটিতে। আর কোর্সটিতে আপনি একবার জয়েন করলেই পাবেন লাইফ টাইমের জন্য কোর্সের অ্যাক্সেস, আপডেট এবং কোর্স মেন্টরের সাপোর্ট। এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি কোর্সের লিঙ্কটি পেয়ে যাবেন এবং কোর্সের ডিসক্রিপশনে আমি একটি স্পেশাল কুপন কোড দিয়ে রাখবো, যা ব্যবহার করলে আপনারা স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য thank you so much. এবং নেক্সটে আপনারা কোন টপিক্সের উপর ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমি নেক্সটে সেই বিষয়ের উপরই ভিডিও আপলোড দেব। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিও সংক্রান্ত যে কোনো পরামর্শ বা বিষয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। Best of luck.